মুর্শিদাবাদে বেড়েই চলেছে নাবালিকা বিবাহ। স্কুলের গণ্ডি না পেরিয়েই বিয়ে হয়ে যাচ্ছে তাদের, সন্তান সম্ভবা হয়ে পড়ছেন তারা। কেন নাবালিকা বিবাহ রুখতে ব্যর্থ প্রশাসন, খোঁজ নিল দূরদর্শন।
মুর্শিদাবাদ জেলায় প্রত্যেক বছর এক লক্ষ ষাট হাজার প্রসূতি মা সন্তান প্রসব করেন, তাদের মধ্যে আঠেরো থেকে কুড়ি শতাংশই নাবালিকা মা। বিপরীতমুখী এই দুই পরিসংখ্যানই বলে দিচ্ছে বাল্যবিবাহ বন্ধে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তোড়জোড় সামাজিক সচেতনতা কোথাও গিয়ে ফাঁক থেকে যাচ্ছে বিপুল। যার জেরেই সুতি ও শামশেরগঞ্জে এই বছরই মাধ্যমিকের দুই পরীক্ষার্থীর মধ্যে সন্তান প্রসব করেই হাসপাতালের বেডে শুয়ে পরীক্ষা দিলেন এক নাবালিকা মা, অন্যদিকে আসন্ন সন্তান প্রসবা অপর মা হাসপাতালে ভর্তি হলেন। মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলির বিভিন্ন জায়গায় যে চিত্র দেখা গেল, কোথাও দেখা গেল এও স্ত্রীর চিহ্ন বহন করে শাখা নোয়াপলা মা পরীক্ষা দিচ্ছেন।
মায়েরা কিন্তু অনেক সময়তেই মানে বিয়ের সময়ের আগেই তাদের বিবাহ হয়েছে এবং বাচ্চাও তাড়াতাড়ি ধরেছেন। ফলে কি হচ্ছে যে এই যে টিন এজ প্রেগনেন্সি, যেটা আমরা বলি যে নিয়মের আগেই তার বাচ্চা সে সন্তানের মা হতে যাচ্ছে, এই টিন এজ প্রেগনেন্সিটা নিয়ে আমরা চেষ্টা করছি বারবার করে, আমরা অনেকগুলো সিরিজ অফ ওয়ার্কশপস করছি এবং আপনারা জানেন যে আমরা এটা নিয়ে একটা সার্বিক একটা সচেতনতা গড়ে তোলার চেষ্টা করছি।
দু হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত মুর্শিদাবাদ জেলায় চারশো তেইশটি নাবালিকা বিয়ে বন্ধ করেছে প্রশাসন। পজিটিভ এই দিক ছাড়াও মুর্শিদাবাদ জেলায় প্রত্যেক বছর এক লক্ষ ষাট হাজার গর্ভবতী প্রসূতি মহিলার মধ্যে আঠেরো থেকে কুড়ি শতাংশই নাবালিকা। এ পরিসংখ্যানও প্রশাসনের। আদৌ কি সামাজিক সচেতনতা গড়ে উঠেছে মুর্শিদাবাদে? প্রশাসনের ঢাকঢোল পিটিয়ে প্রচার অভিযান তাহলে কোথাও গিয়ে ব্যর্থ। কোথায় রয়েছে এর সমাধান?
এটা এমন নয় যে এটাকে আজকে আমি চাইলেই হঠাৎ করে একদম উইশ অ্যাওয়ে করে দিতে পারবো, এটা ঘটনা। বাট আপনারা ভাবুন যে কত ভলিউমের ছাত্র ছাত্রী সংখ্যার নিয়ে কথা বলছি এবং তার মধ্যে কতগুলি ঘটনা নজরে আসছে। সাডেনলি একদিনে এটাকে শেষ করা সম্ভব নয়, but the prevalence has come down to a very large extent, যেটা কম করা হয়েছে। এবং আপনারা নিজেরাই সেই তথ্য দিচ্ছেন যে একটা ঠিক আছে, একটা হিউজ ভলিউমে ছাত্রী সংখ্যা পরীক্ষায় অ্যাপিয়ার করছে, তার সংখ্যা বাড়ছে উত্তরোত্তর, বাট it is very মানে ডিক্রিজিং ট্রেন্ড এবং সেটাতে মানে সেটাও একটা ভালো লক্ষণ।
সম্প্রতি মাধ্যমিক পরীক্ষার্থী অসুস্থ হয়ে হাসপাতালে সন্তান প্রসবের পর পরীক্ষা দেওয়া শুরু করার থেকেই উঠে এসেছে নয়া এই বিতর্ক। তাহলে কোথায় গেল নাবালিকা বিয়ে নিয়ে সচেতনতার প্রচার, প্রশাসনিক অভিযান ও সামাজিক সচেতনতা?
বিদ্যালয়ের শিক্ষক আশেপাশে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে, স্বাস্থ্যকর্মী আছে, তাদেরও একটা কিন্তু ভূমিকা আছে যে এই সমস্ত বিয়ে প্রথমত হবে কেন, দ্বিতীয়ত কোনো কারণে যদি হয়েও যায়, যদি দৃষ্টান্তমূলক শাস্তির হাত থেকে বেঁচেও যায়, তাহলে ডিলে প্রেগনেন্সি হলেও কিন্তু কিশোরী মা হওয়াটা বন্ধ হতে পারে। তার কারণ নির্বাচিত জনপ্রতিনিধিদের একটা বড় ভূমিকা থাকে জনগণকে এক জায়গায় নিয়ে আসার। সেখানে জনপ্রতিনিধিরা যদি এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসে এবং তারা সচেতনতার মুখ হিসেবে সামনে আসে, তাহলে তাদের মুখের কথায় একটা মাস যদি অন্যান্য ইস্যুতে এক হতে পারে, তাহলে সামাজিক ব্যাধির এই দূরীকরণেও এক হতে পারে।
এই চিত্রগুলি বলে দিচ্ছে কোথাও গিয়ে বাল্য বিবাহ বন্ধে সামাজিক সচেতনতা, প্রশাসনের তোড়জোড় সবই গিয়ে ফাঁক থেকে যাচ্ছে বিপুল। তাহলে সমাধান কোথায়? উত্তর খুঁজছে জেলা প্রশাসন। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, দূরদর্শন সংবাদ।